আর এগুলো কিন্তু এখানে আমরা রাখবো না, যেগুলো ফুটে বের হয়েছে বাচ্চা ওগুলো কিন্তু রাখবো না। যেগুলো এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, এই যে দেখেন, এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, ওই ডিমগুলোই শুধু আমরা এখানে রেখে দিব। এই যে দেখেন বাচ্চা। আর এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এই মাত্রই কিন্তু আহ বের হচ্ছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আর সবগুলো বাচ্চা কিন্তু আজকে নামানো হচ্ছে। বাচ্চাগুলো কিন্তু আজকে রাত্রে এখানে ফুটে বের হয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর গ্রোথ। নাভি কাঁচা কোনো বাচ্চা নাই, প্রতিবন্ধী কোনো বাচ্চা নাই। দুই একটা প্রতিবন্ধী যদি বের হয় ওই বাচ্চাগুলো কিন্তু আমরা রেখে দিই। এই যে গলাশিলা বাচ্চা, পিওর দেশি মুরগির বাচ্চা। আমাদের এমএম হ্যাচারি থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলাতে, ডিস্ট্রিক্টে আমরা এই বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি।
এই দেশি মুরগির বাচ্চাগুলো খামারে কিভাবে লালন পালন করলে ভালো হয়? আমি বলি, আপনারা যারা খামার করতে পারবেন, যাদের মনোবল শক্ত আছে, আপনারা এরকম লোকই খামারে আসবেন, তা না হলে খামার করার কোনো দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু আমরা নিয়মিত আমরা ডিম থেকে বাচ্চাগুলো উৎপাদন করতেছি এবং এই বাচ্চাগুলো উৎপাদন করার পিছনে যে রহস্যগুলো হচ্ছে যে দেখেন, বাংলাদেশে অনেক খামারি আছে যারা খামার শুরুতেই ওনারা কি করে ছোট ছোট কিছু ইনকিউবেটর কিনে এবং ওই ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে লালন পালন করতে চায়, কিন্তু তারা কিন্তু সঠিকভাবে ওই ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চাটা তারা উৎপাদন করতে পারে না। না করার যে মূল কারণগুলো হচ্ছে যে ইনকিউবেটরটা কিভাবে ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কোন ধরনের ইনকিউবেটরগুলো ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে এই সম্বন্ধে তাদের জানা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমার হ্যাচিং মেশিন, আর এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের শ্যাটার মেশিন। আমাদের কিন্তু সম্পূর্ণ সিস্টেমগুলো আলাদা আলাদা, হ্যাচার এবং শ্যাটার আমাদের দুটোটাই কিন্তু আলাদা আলাদা। তো আপনারা যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, আপনারা সেম একইভাবে আপনারা আলাদা আলাদাভাবে আপনারা সিস্টেমগুলো সাজিয়ে নেবেন এবং আপনারা অবশ্যই এর ভিতরে যে ভালো ভালো যে চায়না ইনকিউবেটরগুলো আছে, কন্ট্রোলারগুলো আছে, এই কন্ট্রোলারগুলো আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। দুই নাম্বার যে বিষয়টি হচ্ছে ব্রুডিং এ আপনারা কিভাবে মুরগিগুলো লালন পালন করবেন, এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি অনেক ভিডিওগুলো আমি নিয়মিত আপলোড করে থাকি। তো ব্রুডিং এ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে ওরা কোন পরিবেশে বাচ্চাগুলো ভালো থাকে এবং কিভাবে ব্রুডিং করলে ভালো হয়। আর ব্রুডিং এর সবচেয়ে মূল কাজটা হচ্ছে খামারে মুরগি সুস্থ রাখতে চাইলে ব্রুডিং এ বাচ্চাকে সুস্থ রাখতে হবে এবং ব্রুডিং এ বাচ্চাকে ভালোভাবে লালন পালন করলে ওই মুরগির বাচ্চা দিয়েই খামারে সাধারণত লাভ করা সম্ভব।